এখানে অনেক প্রতিষ্ঠান নিয়ে ওয়াজ হয়েছে, কোরআন হাদিসের ভিত্তিতে আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা দিবেন, এই সম্বন্ধে আমাদের হুজুররা বয়ান করেছে।
এখানে অনেক ওয়াজ হয়েছে, কোরআন হাদিসের ভিত্তিতে মাদ্রাসা দিবেন, এই সম্বন্ধে আমাদের হুজুররা বয়ান করেছে।
আমি ওইগুলি কিছু বলবো না, আমি শুধু বলবো যে এই কথাটা যে আপনারা এই খানকা শরীফের মধ্যে কার জন্য এসেছেন, এখানে আমাদের প্রধান ব্যক্তিকে বলেন তো, আমাদের প্রধান ব্যক্তিকে এই খানকা শরীফে?
কিছু বলবো না, আমি শুধু বলবো এই কথাটা আপনারা এই খানকা শরীফের মধ্যে কার জন্য এসেছেন, আমাদের প্রধান ব্যক্তিকে আমাদের প্রধান খানকা শরীফে
পীর সাহেব কেবলা, সুবহানাল্লাহ বলেন।
সাহেব কেবলা, সুবহানাল্লাহ বলেন।
আমাদের এখানে প্রধান ব্যক্তিকে হযরত পীর সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী।
ব্যক্তিকে হযরত পীর সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী।
আল্লাহর নবী এরশাদ করেন,
আল্লাহ নবী ইরশাদ করেন,
ছোট্ট কথাটা খুব সুন্দর করে শুনেন।
সুন্দর করে শুনেন।
আল্লাহর নবী এরশাদ করেন যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়।
আল্লাহ নবী ইরশাদ করেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, হুজুরকে দেখলে, হুজুর কেবলাকে দেখলে কার কথা স্মরণ হয়?
হুজুরকে দেখলে, কার কথা স্মরণ হয়?
এরকম আর কিছু স্মরণ হয়?
স্মরণ হয়?
বলেন না কথাটা, এরকম আর কিছু স্মরণ হয়?
বলেন না কথাটা। কিছু স্মরণ হয়?
কার কথা স্মরণ হয়?
কার কথা স্মরণ হয়?
আল্লাহর কথা।
আল্লাহর।
আল্লাহর নবী এই কথাটা অনেক আগেই এই কথাটা জানিয়ে দিয়েছেন যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়।
আল্লাহর নবী এই কথা অনেক আগে এই কথাটা জানিয়ে দিয়েছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়।
তাহলে আমাদের হুজুরকে আপনাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় কিনা?
তাহলে আমাদের আল্লাহর কথা স্মরণ হয় কিনা?
হ্যাঁ, স্মরণ হয়।
হ্যাঁ, স্মরণ হয়।
তাহলে তিনি আমাদের কি?
তিনি আমাদের কি?
আমাদেরকে আধ্যাত্মিক জগৎ সম্পর্কে, পরকাল সম্পর্কে তিনি আমাদেরকে উপদেশ প্রদান করেন।
আধ্যাত্মিক জগৎ সম্পর্কে, পরকাল সম্পর্কে আমাদের উপদেশ প্রদান করেন।
তিনি আমাদের পীর, তিনি আমাদের শাইখ, তিনি আমাদের মাশাইখ,
আমাদের পীর, আমাদের শাইখ, আমাদের মাশাইখ,
তিনি আমাদের মুরব্বী।
তিনি আমাদের মুরব্বী।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
তিনি আপনাদের মুরব্বী না?
তিনি আপনাদের মুরব্বী না?
হ্যাঁ, তিনি আপনাদের পীর না?
আপনাদের পীর না?
তিনি আপনাদের শাইখ না?
শাইখ না?
শাইখ অর্থ অর্থাৎ জ্ঞানের বুড়া, যার মধ্যে অধিক এলেম আছে, অধিক আমল আছে, এই ধরনের ব্যক্তিকে শাইখ বলা হয়।
শাইখ অর্থ জ্ঞানের বুড়া, অধিক এলেম আছে, অধিক আমল আছে, এই ধরনের ব্যক্তিকে শাইখ বলা হয়।
যেমন আমরা বলি শাইখুল হাদিস, শাইখুত তাফসির।
শাইখুল হাদিস, শাইখুত তাফসীর।
এগুলি বলার উদ্দেশ্য হল আমাদের মাঝে হুজুর কেবলা আমাদের রাহবার, আমাদের পথ প্রদর্শক, আমাদের পীর, আমাদের মাশাইখ, আমাদের শাইখ।
বলার উদ্দেশ্য আমাদের মাঝে হুজুর কেবলা আমাদের রাহবার, প্রদর্শক, আমাদের পীর, আমাদের মাশাইখ, আমাদের শাইখ।
হুজুর কেবলা আমাদেরকে যেভাবে নির্দেশ দিবেন, পথ দেখাইবেন, এইভাবে চললে আমরা কাকে পাবো?
হুজুর কেবলা আমাদেরকে যেভাবে নির্দেশ দিবেন, পথ দেখাইবেন, আমরা কাকে পাবো?
কারে পাইব?
কারে পাইব?
আর পাইব কাকে?
আর পাইব কাকে?
আল্লাহর নবীকে।
আল্লাহর নবী।
আমরা কাকে পাইব?
কাকে পাইব?
আল্লাহর নবীকে। আর পাইব আমরা আল্লাহকে।
আল্লাহর নবী। আর পাইব আমরা আল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। মুসলমান, এই পৃথিবী ক্ষণস্থায়ী,
এই ক্ষণস্থায়ী, তার মধ্যে
তার মধ্যে দুনিয়ার আমলের থেকে বড় আমল আখিরাতের আমল।
বড় আমল আখিরাতের আমল, আখিরাতের জিন্দেগি একেবারে নাই।
আখিরাতের জিন্দেগি একেবারে শুরু আছে, তার শেষ নাই।
দুনিয়ার জিন্দেগির শুরু আছে, তার শেষও আছে, আছে না নাই? আমরা মরবো কি মরবো না? আমরা কি সারা জনম বেঁচে থাকবো? হ্যাঁ, আমরা সারা জনম বেঁচে থাকবো না, আমরা মরবো। তাহলে আমাদের দুনিয়ার জিন্দেগি একেবারে ক্ষণস্থায়ী, আখিরাতের জিন্দেগি আমাদের চিরস্থায়ী। চিরস্থায়ী জিন্দেগির জন্য আমাদের কম কম কাজ করতে হবে নাকি? হ্যাঁ, কিরকম করতে হবে? বেশি বেশি কাজ করতে হবে। এই বেশি বেশি কাজ যদি করেন নিজের মন মতো করতে পারবেন না। আপনার একজন মুরব্বীর দরকার, আপনার একজন শাইখের দরকার, আপনার একজন পীর সাহেবের দরকার। আমাদের মাঝে সেই পীর সাহেব উপস্থিত আছেন বর্তমান, তিনি আমাদের এখানে আসা যাওয়া করেন, তিনি আমাদেরকে সবক প্রদান করেন, তিনি আমাদেরকে উপদেশ প্রদান করেন, তিনি আমাদেরকে ভালো কথা জানিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তিনি উপদেশ দেন। কোনোদিন চুরির উপদেশ দিছে, কাটাকাটির উপদেশ দিছে, মারামারির উপদেশ দিছে? দেয় নাই। হুজুর কেবলার উপদেশ, ঠিক সময়ে নামাজ পড়েন, এটা কার উপদেশ? আপনি দেখতেছেন হুজুর কেবলা উপদেশ দিছে যে আপনি ঠিক সময়ে নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন, বজমাতে নামাজ পড়েন, কিন্তু এই কথা এটা হুজুর কেবলার জবানের কথা না। তিনি প্রচার করেন আল্লাহর নবীর জবান মুবারকের কথা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে এক সাহাবী এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সারা জীবনের মধ্যে হাজার হাজার লাখ লাখ হাদিস, কোটি কোটি হাদিস আমাদের মধ্যে বয়ান করেছেন। আমার কথা বুঝেন নেই? কেন আমার কথা বুঝেন নেই? আপনি লক্ষ লক্ষ কোটি কোটি হাদিস বয়ান করেছেন, কিন্তু আপনার এই হাদিসগুলার মধ্যে যে হাদিসখানা আমাদের উপদেশের জন্য প্রথম স্থান অধিকার করবে, এই হাদিসের কথাটা একটু বলুন না, এই হাদিসের কথাটা একটু বলেন। আপনি তো লক্ষ লক্ষ হাদিস বয়ান করছেন, কোটি কোটি, তার মধ্যে না আপনার এই হাদিসের পরিসংখ্যান এত বেশি, আমরা এটার বুঝ নিতাম পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি মেহরবানি করে বলে দেন যে এক নাম্বার হাদিসটা এটা কোনটা, আমরা কোনটা এক নাম্বারে ধরব? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাতু ওয়াক্তুহা, ওয়াক্তুহা। আল্লাহর নবী বলেন, আমার এই কোটি কোটি লক্ষ লক্ষ হাদিসের ভিতরের মধ্যে যে হাদিসটা প্রথম স্থান অধিকার করবে এটা হইল আমার বন্দা যেন, অর্থাৎ আল্লাহর নবী বলেন আমার উম্মত যেন ঠিক সময়ে নামাজ আদায় করে। বলুন সুবহানাল্লাহ। ঠিক সময়ে যেন নামাজ আদায় করে, ঠিক সময়ে যেন নামাজ আদায় করে।
সময় যেন নামাজ আদায় করে, সময় যেন নামাজ আদায় করে।
এই জন্য ঠিক সময়ে নামাজ আদায় করলে অর্থাৎ এই স্থানটা এটা বড় স্থান।
আদায় করলে স্থানটা এটা বড় স্থান।
এই ধরনের জিনিসের গুরুত্ব বুঝতে হইলে আপনি কোন দিন বুঝতে পারবেন?
জিনিসের বুঝতে হইলে কোনদিন বুঝতে পারবেন।
এই ধরনের জিনিসের গুরুত্ব কিভাবে বুঝবেন?
কিভাবে বুঝবেন?
এগুলি পীর মাশায়েখের দরবারের মধ্যে আসতে হবে, ঠিক না?
পীর মাশায়েখের ঠিক না?
জুড়ে বলেন না, ঠিক কি না?
না, ঠিক কি না?
পীর মাশায়েখের দরবারে আসতে হবে।
মাশায়েখের দরবারে আসতে হবে।
এই জন্যে
এই জন্যে
মসনবী শরীফের মধ্যে এসেছে,
এসেছে,
শায়ের বলতেছেন, ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন,
বলতেছেন, বলতেছেন।
সুতো যাতে ফিরে রাকার দি কবুল, হাম খুদা দর জাতা শামাদ হাম রসুল। সুতো যাতে ফিরে রাকার দি কবুল, হাম খুদা দর জাতা শামাদ হাম রসুল। ওই বন্ধু, ওই আল্লাহর বন্দা, এই কথাটা লক্ষ্য করেন। আপনি নরম দিলে জিকির আজকারের মাধ্যমে আল্লাহ পাবেন বলে ঘরে ঘরে বসের মধ্যে না আপনি জিকির করেন এবং আমাদেরকে জিজ্ঞাসা করেন, এইভাবে নামাজ পড়লে রোজা রাখলে কি আমরা আল্লাহকে পাবো না? আল্লাহকে পাইতেও পারেন, নিজে নিজে নাও পাইতে পারেন, কিন্তু আপনি যদি একজন পীর মাশায়েখের দরবারে আসেন এবং এইটার মধ্যে, এই ডায়েরির মধ্যে, এই মাশায়েখের লিস্টির মধ্যে যদি, ডায়েরির মধ্যে যদি আপনার নামটা যদি লিপিবদ্ধ করেন, তাহলে গ্যারান্টি হইয়া গেল ইনশাআল্লাহুল আজিজ আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের দর্শন পাবেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলতেছে, সুতে যাতে ফিরে রাকার দি কবুল, হাম খোদা দার জাতা সামাদ হাম রসুল। যেদিন আপনার পীর, ও বন্ধু, যেদিন আপনার পীর, আপনার মাশায়েখ আপনাকে একজন মুরিদান হিসাবে কবুল করেছে, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যেদিন আপনার পীর সাহেব, আপনার মাশায়েখ, আপনার শাইখ আপনাকে মুরিদ করেছেন, আর একজন মুরিদান হিসাবে আপনার আচরণ দেখে, আমল দেখে, কথাবার্তা দেখে, আদব লেহাজ দেখে, শিষ্টাচার দেখে, ভদ্রতা দেখে যেদিন আপনাকে মুরিদ হিসাবে কবুল করছেন, কে কবুল করছেন? পীর সাহেব। কে কবুল করছেন? পীর সাহেব। যেদিন আপনাকে আপনার পীর একজন মুরিদ হিসাবে কবুল করেছেন, সেই দিনে আপনাকে আপনার নবী একজন উম্মত হিসাবে কবুল করেছেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই শাইখের জন্য ইন্তেজার। এই শাইখ বলতে যে কোনো আমলি শাইখ, আমি এই কথাটা একটু বলে বুঝিয়ে বলতেছি। এখন তো আমাদের মাঝে ফির তো আপনারা কিছু মনে করবেন না, ধান জ্বালা দিলে আমরা ধানের জ্বালা দেইনি কেন? ওই কথা কন না কেন? ধানের জ্বালা দেইনি, জ্বালা দিলে জ্বালা দেখছেন নি কেমনে গজায়? হ্যাঁ, ফির এইভাবে গজাইয়া উঠছে, ফির এইভাবে গজাইয়া উঠছে। ওনা আপনি কোনটারে আসল ফির কইবেন, কোনটারে নকল ফির কইবেন, একটু পরিচয় দিই। যেহেতু আমার এই সাবজেক্ট দিছে, এই সাবজেক্টটা একটু আপনাদেরকে পরিচয় করানোর জন্য। আমরা বলি না যে শুধু আমাদের দরবারে আসেন আর কোনো দরবারে যাবেন না, এই কথা আমরা বলি না। তবে একটা কথা হইল, এই ফির কিরকম ধরনের হইতে হইব? ছোটকাল থেকে তার চরিত্র একবারে নিষ্কলঙ্ক, কথাবার্তায় আচর আচরণে বালেগ হওয়ার পর্যন্ত যেসব বালেগ হয়েছে এই সময় অনেক মানুষে কয় লোকটা অত্যন্ত ভালো আছে, সুবহানাল্লাহ বলেন। এই লোকটা অত্যন্ত ভালো আছিল, এটার চলা চরিত্র, আচার আচরণ, কোন পক্ষী উড়বে বাসায় দরফরায় কেন, ঠিক নেই, কোন পক্ষীটা উড়বে এটা বাসায় দরফরায়নি, এরকম ফাংনা টাংনা লাললে কয়টা উড়বো, কে হইতে পারবো ফির? পীর হইতে হইলে এরকম ধরনের সুচরিত্রের অধিকারী। আমাদের হুজুর কেবলা সুচরিত্রের অধিকারী, সুবহানাল্লাহ বলেন। কারণ আমরা ওয়াজে দিয়া দরবার শরীফে উনাইশ ইংরেজির মতন গেছি, হুজুর কেবলাকে দেখতেছি, সালা চরিত্র দেখতেছি, ছোটকাল, বাল্যকাল, যৌবনকাল ইত্যাদি সবকিছু আমরা দেখছি। আমরা সাধারণ নগণ্য ব্যক্তিরা সাক্ষী দিলাম তিনি একজন ভালো মানুষ, বলুন সুবহানাল্লাহ। তারপরে তিনি লেখাপড়া করেছেন, কিন্তু এরকম ধরনের পীর মাশায়েখ যারা হবে তারা কমপক্ষে বুঝেন ইবতেদায়ী মাদ্রাসা শেষ করতে হইব, দাখিল শেষ করতে হইব, আলিম পরীক্ষা দিয়া পাস করতে হইব, ফাজিলে অনার্স করতে হইব, কামিলের মধ্যে মাস্টার্স করতে হইব, শিক্ষা পড়তে হইব, ইসলামী তামাদ্দুন তাহজিব সম্পর্ক সম্পর্কে মুফতি বড় আলেম। এরকম হওয়ার পরে বুখারী শরীফ পড়ানোর মতন দক্ষতা, অর্থাৎ নিজে পড়ছে এবং পড়ানোর যোগ্যতা রাখে, এরকম হইতে হবে।
বুখারী শরীফ নিজে পড়ছে এবং পড়ার যোগ্যতা রাখে, সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। আমাদের হুজুর কেবলা নিজে সহিহ বুখারী শরীফ পড়েছে এবং সহিহ বুখারী শরীফ তিনি পড়াইছেন, সুবহানাল্লাহ বলেন।
আপনার নিজে পড়েছে বুখারী শরীফ পড়াইছে, সুবহানাল্লাহ বলেন।
তাহলে এটা শর্ত, একটা শর্ত গেল।
তাহলে এটা শর্ত, একটা শর্ত গেল।
আরেকটা শর্ত হইল, তাফসিরের কিতাবের মধ্যে আমাদেরকে গ্রামারিক্যাল কিতাব পড়ায়, তাফসিরের মধ্যে তাফসিরে জালালাইন শরীফ, এই তফসিরটা পড়ানোর অভিজ্ঞতা থাকতে হইব।
আরেকটা শর্ত হইল তাফসীরের কিতাবের মধ্যে গ্রামারিক পড়ায় তাফসীরের মধ্যে তাফসীরে জালালাইন শরীফ, অভিজ্ঞতা থাকতে ইনশাআল্লাহ
ইনশাআল্লাহুল আজিজ আমাদের হুজুর কেবলা তাফসিরে জালালাইন পড়ানোর অভিজ্ঞতা আছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে কয়টা পাইলাম?
তাহলে কয়টা পাইলাম?
দুইটা, তিনটা শর্ত পাইতে হইব।
দুইটা, তিনটা শর্ত পাইতে।
আর তো চরিত্রের কথা আপনাদের কি বলছি।
চরিত্রের কথা আপনাদের।
আরেকটা হইল মসনবী শরীফ, মসনবী শরীফের এলেম থাকতে হইব।
আরেকটা হইল মসনবী শরীফ, মসনবী শরীফের এলেম থাকতে হইল।
এই যে এই শার্টটি আমি পড়ছি আপনাদের সামনে, সোত জাতে ফিরে রাকার দি কবুল হাম খুদাদার জাতা সামাধাম রসুল।
এই যে আমি আপনাদের
যেদিন আপনার পীর, আপনার সত্যিকার পীর, যিনি বুখারী শরীফ পড়েছেন এবং পড়াইতে পারেন, এবং জালালাইন শরীফ পড়েছেন এবং পড়াইতে পারেন, মসনবী শরীফ পড়েছেন এবং পড়ানোর মতন যোগ্যতা রাখেন, এরপরে আদব আখলাক শিষ্টাচার নম্রতা ভদ্রতায় যিনি ভরপুর আছেন, তিনি ভরপুর আছেন কিনা আরো জোরে বলেন।
যেদিন আপনার পীর, আপনার সত্যিকার পীর বুখারী শরীফ পড়াইতে পারেন জালালাইন শরীফ পড়েছেন এবং পড়াইতে পারেন, মসনবী শরীফ পড়েছেন এবং পড়ানোর যোগ্যতা রাখেন, আখলাক, ভদ্রতায় ভরপুর আছেন, ভরপুর আছেন কিনা আরো জোরে বলেন।
তাইলে আমাদের কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে?
আমাদের কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে?
তাইলে আমরা এই পীর মাশায়েখের এই শাইখের হাতে আমাদের হাত দিতে পারি?
হাত দিতে পারি?
যদি শাইখের হাতে হাত দেন, এই হাত এটা শাইখের হাত না, এটা হবে আমাদের নবীর হাত, নবীজির হাত।
হাতে হাত, এই হাত এটা সাইকের হাত, এটা হবে আমাদের নবীর হাত, নবীজির হাত।
বলুন সুবহানাল্লাহ। আমাদের নবীজির হাত মুবারক।
নবীজির হাত মুবারক।
আর যে আমাদের নবীজির হাত মুবারক যদি মানেন, তাইলে এটা নবীজির হাত মুবারক না, এটা কার?
হাত মুবারক যদি মানেন, নবীজির হাত, এটা কার?
আল্লাহর হাত মুবারক। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত আছে,
এগুলি কোরআন শরীফে অনেক জায়গায় বলছে।
অনেক জায়গায় পড়ছে।
তাহলে বলেন, পরিষ্কার কথা হইল, একটা মানুষ পীর হইতে হইলে তার চরিত্র, আখলাক, ক্যারেক্টার ইত্যাদি সব কিছু নির্মল থাকার পরে এই মানুষটা নরম তমিয়তের হবে এবং যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে, এবং এই মানুষটা লেখাপড়ার মধ্যে ঊর্ধ্বে এত যাবে, এই মানুষ সহিহ বুখারী শরীফ পড়বে এবং পড়ানোর যোগ্যতা রাখবে, এবং এটা জালালাইন শরীফ পড়বে, জালালাইন শরীফ পড়ানোর যোগ্যতা রাখবে, মসনবী শরীফ পড়বে এবং মসনবী শরীফ পড়ানোর যোগ্যতা রাখবে।
তাহলে বলেন, কথা হইল, হইতে হইলে চরিত্র, আখলাক, ক্যারেক্টার সব থাকার পরে হবে।
বলুন সুবহানাল্লাহ। আমাদের হুজুরের কাছে এগুলো আছে কি না নাই? এই জন্য আপনি পীরের দরবারে আসবেন, শাইখের দরবারে আসবেন, পীরের হাতে বায়াত হবেন, এই ধরনের মন্ত্র দেওয়ার মতন আমাদের দেশে বহু লোক আছে। কোরআন হাদিস নিজে পড়লে, নিজে আমল করলে যথেষ্ট, কোনো মুরব্বী কোনো শাইখ ধরতে হবে না, এটা ভুল।
হিসনা কুশাদ মারে রাজ জালে পীর দামানে নফসে কুশা সাপ্তগীর। এটাও মসনবী। ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এই শেরের মধ্যে বলতেছেন, এই শায়ের কি বলতেছে যে হিসনা কুশাদ মারে রাজ জালে পীর দামানে নফসে কুশা সাপ্তগীর। আরে আপনি যদি ফিরের মতন ফির যদি ধরেন, শাইখের মতন শাইখ যদি ধরেন, আপনি বুজুর্গ ব্যক্তি, এমন বুজুর্গ ব্যক্তির হাতে হাত দিয়েছেন, এই ব্যক্তি মরণ টাইমের মধ্যে শয়তান আমাদের সামনে হাজারো সুরত ধরে আসবে, হাজারো লাখো আপনাকে প্রশ্ন করবে। এই প্রশ্নের সম্মুখীন মরণ অবস্থার মধ্যে এই কালো শয়তান, কালা ছাগলের মতন এই শয়তান আসবে, বিভিন্নভাবে আপনাকে ধোঁকা দিতে চেষ্টা করবে। আল্লাহ কি আল্লাহ এক তুরকে কইছে? আল্লাহ এক তুরকে কে বলছে? এরকম ধরনের বহু প্রশ্ন আপনাকে বলবে, কিন্তু আপনি এগুলির উত্তর দিতে পারবেন না। যদি প্রকৃত শাইখ যদি হয়, প্রকৃত পীর যদি হয়, প্রকৃত মাশায়েখ যদি হয়, ওই সময়ের মধ্যে না আপনি ওই জিকির আজকার করতে করতে জপতে জপতে আপনার পীর মাশায়েখের ছবি আপনার সামনে বেশি উঠবে। বলুন সুবহানাল্লাহ। এরকম হাজারো প্রমাণ আছে, এরকম হাজারো প্রমাণ আছে। তফসির কবিরের মুসান্নেফ, তফসির কবিরের মুসান্নেফ যারা এখানে আলেম উলামা আছে তারা বলতে পারবে, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে এরকম ধরনের বড় কিছু হয়েছে। আমি লম্বা নিতে চাই না, কারণ আমার থেকে বড় বিজ্ঞ আলেমরা পিছনে বসা আছে। আমি আপনাদেরকে এই সাবজেক্টটা আমাকে দিছে এই জন্য বলছি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির মুরিদান এরকম বিপদের মধ্যে পড়ছিল। এরকম বিপদ থেকে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি নিজের অজুর পানি ছিটা দিয়া মুরিদানের মধ্যে বল, অর্থাৎ একদমে বলো, এক নিয়তে বলো তুমি যে কলমা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা জবানে জারি হয়েছে। সারা জীবনের মধ্যে যা কিছু করবেন, আমাদের অধ্যক্ষ কলার পারেন না জানি আলী সাহেব একটা কথা বলছে না, নজরুল সাহেব বলছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কিছু কিছু কিসের উপরে নির্ভর করে? নিয়তের উপরে। সব কিছু নির্ভর করে নিয়তের উপরে। আবারও হাদিস শরীফে আসছে যে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, কর্মের ফলাফল নির্ভর করে তার পরিণামের উপর। শেষ বেলা যার জোরে বলেন না, শেষ বেলা যার, শেষ বেলা যার। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, পীর, মাশায়েখ এগুলি টুকাইতেছেন, একমাত্র টুকানের কারণ হইল মৌতের বিছানার মধ্যে যেন কলমা জারি হয়। বলুন সুবহানাল্লাহ। তো আমার কথা শেষ। এই কালো শয়তান বিভিন্ন শুরুতে সেখানে আসবে। এই কথাটা স্যার বলছে, হিসনা কুরসাদ মারে রাজো জালে ফির দামানে নফসে কুরসা সাপ্তগীর। আপনার শয়তানের মধ্যে নাইয়া শয়তান কালো ছাগলের মতন বিভিন্ন সুরত ধরে বসবে। আপনার সত্যিকার পীর মাশায়েখ শাইখ যদি থাকে, আপনি যদি স্মরণ করেন, ওই মুহূর্তে আপনার শাইখের উসিলায় আপনার জবানে কলমা জারি হবে। বলুন সুবহানাল্লাহ। এই কারণে আমরা পীর মাশায়েখের দরবারের মধ্যে উপস্থিত হই, আর কিছু জন্য না, আর কিছু জন্য না। আপনি বেশি জানেন, এটা কিছু না আপনার পিছু। ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই বেশি কোরআন হাদিসের আমল জানতো, হাফেজা ছিল, কোরআনের তাফসির এমন কোনো নাই জানে না, কিন্তু গুনার হিসাবে নাম হইল শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাই। অনেকবার গেছে, খুব সংক্ষিপ্ত কথা, অনেকবার মুরিদ হবার কথা গেছে। বলে তুমি ষাটটা আয়াতের উপরে আমল করবা। সুবহানাল্লাহ বলেন। এত তাফসির হাদিস জানানোর পরে সাত আয়াতের উপরে কেউ আমল করতে পারবে? বেশি জানে। আবারও চলে আসছে, বলে আমি সাত আয়াতের উপরে আমল করতে পারবো না। এরকম একবার, দুইবার, তিনবার যাওয়ানোর পরে আবারও বলতেছে শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাই বলতেছে যে আপনি ষাটটা আয়াতের উপরে আমল করতে যদি রাজি হন তাহলে আমি আপনাকে মুরিদ করাইব। বলুন সুবহানাল্লাহ। তো মুরিদের ভিতরে অনেক এলেম থাকবে, অনেক আমল থাকবে। এই ধরনের এলেম এবং আমল পীর সাহেবের দরবারের মধ্যে দেখানোর মতন কিছু নাই। আপনার সাইকে আপনি সাইকে মানতে হবে, আপনার থেকে বেশি বুঝে আপনি তার উপদেশ গ্রহণ করবেন, তিনি যে উপদেশ দিবেন এটা আমল করবেন। এটার নাম হইল পীর মাশাইখ শাইখ। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে এই দরবার চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আমরা এখন ঘরোয়া পরিবেশে বসছি, আমাদের এখানে যা আছে সব আমরা এক ঘরের মানুষ। ওয়াজেদিয়া দরবার শরীফ, নকশবন্দিয়া তরিকার আমরা কি মুরিদান। আমরা কোন তরিকা বলেন না, কোন তরিকা? নকশবন্দিয়া না, নকশবন্দিয়া তরিকা। তসবিগুলা দেখবেন, বিভিন্নভাবে জিকির করবেন, গভীর রাত্রে জিকির করবেন, তাহাজ্জুদ গুজার করবেন, গভীর রাত্রে জিকির করবেন। এরকম জিকির করতে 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 আবার পীর সাহেবের দরবারে আইবেন, সবক নিবেন, কিভাবে সংসার চালাইবেন, কিভাবে কি করবেন। নাকি ওই বেশি জানেন না তাবলিগের মধ্যে গেছে যে, তাবলিগের থেকে আইসা বহুরে এক কূপ দিছে যে দুই কূপে খণ্ড খণ্ড কইরা লাইছে।
দুই কপি কি আছে খণ্ড করছে, এটা মিথ্যা কথা না, এগুলি সবাই জানে বাংলাদেশের সকল পত্রপত্রিকায়। ওই আমল না, হিসাবের দরবার থেকে যাইতে লইলে এরকম নরম তবিতে যাইতে হবে, সালাম কইরা হুজুর আপনি যা বলছেন তাই আমি, অর্থাৎ আপনার কথা মতন আমি চলার জন্য আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে এগুলা বুঝার, জানার, এগুলোকে আমল করার তৌফিক এনায়েত করুক। সকলে আমিন বলি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Yousuf H D Media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।